মানছে কইছে দেন হাসাই এই বেড়ার কাছে আই খামাকা বিয়ে বইছি আজ জন আর কপালের দোষে অন I on মরি। বেড়ারে কইছি কোন কালে কইছি বাজার আনো বাজার আনো, ঘরে কিচ্ছু নাই বাজার করতে হইব। বেড়া আর মনে কি এরে জানি আল্লাহ জানে। আজ যে বেড়ার খবর আছে, বেড়া আসলে কি আমার বাজার করে এরা কিসে তোর সমস্যা কি? ঘরে একখান বাজার নাই, একখান হদাই নাই। আর মানছে দেন কইছে কয় এই বেড়ার কাছে কিনলে বিয়ে বড় বেড়ার কাছে বইছে গেছে হালটুর বেগে রাস্তা রাস্তা বাইক একখান আছে আর আইফোন দুইয়ান আছে, এ দুইয়ান শুধু টাং টাং করে ডাং ডাং করে মাছ করো হোলা তো এটার লাই। হাইরে আই কিনলে যে ভুল করলাম, আমি বেড়ার লগে বিয়ে করে অন আর একদম জীবনটা অন শেষ। ঘরে একখান বাজার নেই, কদিন ওরা না খাই মরতে হইব। তুই কি কেন কথা কইবানি? এই এই তোর সমস্যা কি? এই লাজের হাতে আর চিনো না, লাজেন কেন হাতার কথা হলো না, শুধু ঠেঙে এন্ড লাগতে আছে, ঠেঙে এন্ড লাগতে আছে, মনে হয় আর দেয়ও না।
কি যে সমস্যা কি? এতক্ষণ ঠান্ডা মাথায় সবকিছু শুনিয়ে অনেক তোকে লাগা দিছো কিনলে? হ্যাঁ, তোর সমস্যা কি? তুই কিন্তু দেয় উনি ইউনো না কি এরি না কি এরি? হ্যাঁ, অনেক ঘোড়া মারো কিনলে এমন লোক মারো গেট বাড়ি বাড়ি বারো হলো।
গো মা, চোরের মার আবার বড় গলা, বড় বড় আবার গলা কথা কইতে আইছে। হেতন আর মারব আর আই হেতনের কারা মনে যে ইয়া নমো নমো করুম।
তো যাও যাও, হারা দিয়ে আইলে কেন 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 করে যাও কিন্তু।
কয় আসলে ঠিক, হালটর কাছে বিয়ে হলে এই অবস্থা হয়।